হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো আজকে অনেকটা বেলায় ভিডিওটা শুরু করেছি। আজকে হচ্ছে ধুলোট, ধুলোটে যাচ্ছি। শাড়ি পরে দেখো রেডি হয়ে গেছে একদম। তো আমাদের হরিনাম শেষ হয়ে গেল আজকে। আজকে ধুলোট ধুলোট বেরোবে, সব সবাই মিলে যাবে। তো আমিও যাচ্ছি, দেখি আবার ওখানে কেমন কি হয় না হয়। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। বেরিয়ে পড়েছি, মেয়েটা আসছে, মেয়েটার জন্য দাঁড়িয়ে আছি।
না, আমি তো আছি সবসময়।
তাই তো আমরা সব বেরিয়ে পড়েছি। এই যে আমার নাতনি,
দেখতেই পাচ্ছি।
হ্যাঁ ওই তো যাচ্ছি ধুলোটে রং মাখতে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
যা
এবার যাচ্ছি সেখানে, না ওকে দেখলাম না, তো সঙ্গে থাকো।
ওকে একটু দেখি তো, খুব মজা হবে।
দুহাত তুলে বলে কৃষ্ণ পূর্বের তোর সকল মনস্কাম, আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
চলে এসেছি ঠাকুরতলায়। অনেকক্ষণ এসে এইদিকে দাঁড়িয়ে আছি। তো সবাই রং খেলছে আর আমাকেও রং মাখিয়ে ভূত করে দিয়েছে। তোমাদেরকে দেখাবো আমার ফেসটা। তো এইদিকে দেখো, ওই দিকটা আমি একবারখানি আরতি হচ্ছে, আরতি দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো এইদিকে দেখো সবাই আরতির তালে তালে সব নাচ করছে। রং পুরো আবির দিয়ে ভর্তি করে দিয়েছে, আবির পুরো আবির। রং খুব কম আমাদের এখানে মাখানো হয়। রং যারা মাখায় সব রং ফং ভালো লাগে না বাবা, রং আমাদেরকে কেউ মাখায় না, সব আবিরই মাখিয়েছে। আর এখানে বামুন ঠাকুর আরতি করছে। আরতি করার পর তারপর পাড়া ঘুরতে নিয়ে যাবে, পুরো পাড়াটা আমাদের ঘুরে ঠাকুরটাকে নিয়ে। তো এখন আরতি হচ্ছে, বামুন ঠাকুর বেশ নেচে নেচে, আর প্রত্যেক দিনই আরতি করে সকাল সন্ধ্যা, বেশ ভালো লাগে। আসি মাঝে মাঝে। আর তোমরা আমার ছোটো মানে শর্ট ভিডিওই দেখতে পারবে, আরতির ভিডিও ছাড়া আছে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই দেখে নিও আমার চ্যানেলে। তো এইখানে দেখো সবাই আবির মাখাচ্ছে, আমিও এবার নেমে গেলাম আবির মাখাতে। ওই দেখো সবাইকে মাখাচ্ছে, আমিও এখানটা আমি আছি, দেখতেই পাচ্ছ। এই যে এদিকে ঘুরে আমরা আমাকে মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে, দেখেছো তো, মুখে মাথায় পুরো ভর্তি। আর এখানে নেহা আমাকে জলের বোতল আরে ধরাতে গেছে, জলের বোতল নিয়ে ওরা ঘুরতে যাবে ঠাকুরের সঙ্গে, আমি যাব না, প্রচণ্ড রোদ, বাবা আছে বাড়িতে, বাবাকে খেতে দিতে হবে, ওই জন্য আমি আর যাবো না, ওরা দু বোনেতেই যাবে, সবাই যাবে, দেখতে পাচ্ছ যত লোক সবাই যাবে। হ্যাঁ, ওর মধ্যে কিছু কিছু হয়তো যাবে না। তো তারপরে এই দিকটা সবাই নাচানাচি করছে আরতির সঙ্গে, আরতি ওইদিকে বামুন ঠাকুর করছে আর এদিকে সব নাচছে, ওইটা পুরো ঘুরছে, ওইটা নিয়ে পুরো ঘুরে ঘুরে নাচ করছে।
নাচ বলতে হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ না গানের সঙ্গে আর কি ইয়ে করছে। আর এখানে আমাদের নেহাকে বলছে, এই নেহা, নেহাকে পুরো ভূত করে দিয়েছে। আর এইদিকে দেখো আমাকে দেখো, একদম পুরো ইয়ে করে দিয়েছে, মাথায় ফাতায় ভর্তি করে দিয়েছে রং মাখিয়ে। আর এবার আরতি শেষ হয়ে গেছে, এবার আরতি আর একটু নাচানাচি করে নে সবাই চলে যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে হরিনামের গান হচ্ছে, আর এখানে দুটো নাতনি দেখো সবাই হাই করে দিচ্ছে। তো এইদিকে সব আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমাদের হরিনামের রং খেলা হচ্ছে, প্রচুর লোকজন। আর এদিকে যারা যারা উপোস করেছিল তারা গন্ডি কাটছে কেটে নিয়ে। আর হরিনামের দলটা পাড়ায় ঘুরতে বেরিয়ে গেছে, ধুলোটে আমাদের পাড়াতে ঘোরে। তো তারপরে এইদিকে লাস্টের গন্ডিটা কাটা হচ্ছে, হওয়ার পরে আমি এদিকে দেখো সব শেষ হয়ে গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে আবার চান করতে হবে, আর রান্না তো আছেই, পান্তা ভাত খাওয়া।
ধুলোর থেকে বাড়ি চলে এলাম, এবার চান করবো, শ্যাম্পু কিনতে যাবো দোকানে। মাথা ফাতার অবস্থা দেখো। তো এবার চানটা করে নি, করে নি পান্তা ভাত খাওয়াবে, রান্না তো আছে আজকে জানোই তোমরা, কালকে রাতে রান্না করে রেখেছি। তো এবার চানটা করে নি ঝকর, এখনও বারোটার জল যায় না, একটাই জলটা যায়। কটা বাজে? বারোটা পুরো চল্লিশ। তো এবার চানটা করে নেবো, শ্যাম্পু নিয়ে এসে তাড়াতাড়ি।